পরীর প্রেমেই মগ্ন সেই সাদী, কী জবাব দিলেন পরীমনি? কয়েকদিন আগে যখন ঢাকায় চিত্রনায়িকা পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, তখন আদালতে নায়িকার জামিনদার হিসাবে দেখা যায় এক তরুণকে। এরপর নায়িকা পরীমনির সঙ্গে নিয়মিতই দেখা মিলত তার। প্রশ্ন ওঠে পরীমনির সাথে থাকা সেই তরুণের পরিচয় নিয়ে। পরে জানা যায়, পেশায় সঙ্গীত শিল্পী সেই তরুণ, নাম শেখ সাদী। মূলত পরীমনির জামিনদার হয়ে আলোচনায় আসেন তিনি। শুধু কি তাই, নিয়মিত পরীর সঙ্গে সাদীর দেখা মেলায় তাদের নিয়ে ওঠে প্রেমের গুঞ্জন। যদিও এসব অস্বীকার করেছেন দুজনই, কিন্তু তারা প্রেম গুঞ্জন উড়িয়ে দিলেও সাদীর সাম্প্রতিক একটি পোস্ট নজর কাড়ে সবার, যেখানে পরীর প্রতি মগ্ন হওয়ার ভাব প্রকাশ করেন সাদী। সঙ্গে সেই পোস্টে পরীর প্রতিক্রিয়াও ইঙ্গিত দেয় আরও গভীর কিছু। রোববার রাতে নিজের কিছু ছবি প্রকাশ করেন সাদী। তার ছবিগুলোর ক্যাপশনে ইংরেজিতে লেখেন দুটি ইংরেজি বাক্য, যার বাংলা অর্থ দাঁড়ায়, মেয়েদের আর ভালো লাগে না, আমি পরীর যোগ্য। সাদীর এমন ফেসবুক পোস্টে ঢালিউড চিত্রনায়িকা পরীমনিও সাড়া দেন। দরজায় আড়াল থেকে উঁকি দেওয়া একটি স্টিকার কমেন্টস দিয়ে পরী লেখেন, ওহ। এরপর থেকে ফের প্রেম জল্পনা পরী সাদীকে নিয়ে। সাদীর পোস্টের অনুরাগীদের মন্তব্য ছিল এমন, দুজনের জন্যই অনেক ভালোবাসা রইল। আর একজন লেখেন, আমাদের সন্দেহ ঠিক ছিল। অপর আরেকজন লেখেন, আগেই ধারণা করেছিলাম আর আজকে একদম স্পষ্ট হয়ে গেল।